শরীফ Hadi, osman_hadi, ছোট্ট একটা নাম Hadi, কিন্তু সে ছিল একটা বিস্ফোরণ। দিয়াশলাইয়ের কাঠির মাথায় যতটুকু বারুদ থাকে, এই সামান্য বারুদ দিয়ে যেমন গোটা পৃথিবীর সমস্ত জঞ্জালের স্তূপ পুড়ে ছারখার করে দেয়া যায়, ঠিক তেমনি আমাদের শহীদ osman_hadi ছিলেন এমন একজন মানুষ। শক্ত কথা বলার জন্য গরুর মতো লম্বা মোটা জিহ্বার প্রয়োজন হয় না, ছোট্ট একটা জিহ্বা দিয়ে তিনি প্রকম্পন সৃষ্টি করতে পারতেন। আজকে তার সেই কণ্ঠটাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এক পর্যায়ে তিনি শহীদ হয়েছেন, গতকালকে তিনি সিঙ্গাপুরে শাহাদাত বরণ করেছেন। আমরা আজকে গায়েবানা জানাজায় দাঁড়ানো এ আসরে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, রংপুর ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব সাইফুল ইসলাম ভাই উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীর বরেণ্য আমির আমাদের মজলুম নেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান, জামাত, বিএনপি, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ে নেতৃবৃন্দ এখানে রয়েছেন। মায়ের কোলে যে ছোট্ট শিশুটি এখন কাঁদছে, তিনি ওসমান হাদির সন্তান। তার বাবা ছিল, বর্ণাঢ্য জীবন ছিল তার, বড় হয়ে সে ইতিহাস পড়বে, শুধু দেখবে না দু চোখ ভরে তার বাবাকে। ওসমান Hadi হয়ে থাকবে আমাদের হৃদয়ের বাগানে ফুটে থাকা একটা প্রস্ফুটিত গোলাপ। সেই রক্তিম গোলাপ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আগামী দিনে আবারও যদি কেউ দুর্নীতি দুঃশাসনের কোন ক্ষেত্র তৈরি করেন, এদের বাসী রক্ত দিতে শিখেছে, সমস্ত অন্যায়কারী জুলুমবাজ দুর্নীতিবাজদের শিকড় সহ উপড়ে ফেলতে এদের বাসী কখনো কৃপণতা করবে না। সেই কারণে বিপ্লবী চেতনায় উজ্জীবিত হয়ে আমরা শহীদ ওসমান হাদির জন্য আজকে এই জানাজায় তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। তার এই রক্তমাখা নামটা আমরা যাতে মনে রেখে আগামীর বাংলাদেশ গড়তে পারি এবং জবাব দিতে পারি যে বাংলাদেশের সীমানায় ভিনদেশি শকুনদের কোন স্বপ্ন এখানে বাস্তবায়ন হবে না। সকলকে এই গায়েবানা জানাজায় সেই হাদির রেখে যাওয়া কাজকে আঞ্জাম দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে ধন্যবাদ।